দেখুন, টোটো সমস্যা মেদিনীপুরে মিটবে না। কেন মিটবে না? কারণ পৌরসভা এবং শাসক দলের, অর্থাৎ সরকারি দলের ইচ্ছেই নেই। তার একটাই কারণ, টোটো তৃণমূল নেতাদের পেট ভাত। তৃণমূল নেতারাই টোটো ব্যবসার পেছনে আছে। সেই কারণেই আজকে মেদিনীপুর শহরে টোটোর এত দৌরাত্ম্য বেড়েছে। মানুষের প্রয়োজন আছে টোটো, কিন্তু তার মানে এই নয় যে সেই প্রয়োজনীয়তাটা মানুষের গায়ের ওপর চেপে যাবে, মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। প্রায় মেদিনীপুর শহরে বেপরোয়া টোটো চালানোর ফলে একাধিক পথচারী আঘাতপ্রাপ্ত হয়েছে, তাদেরকে হাসপাতালে ভর্তি হয়েছে। আপনি বন্ধ করবেন কি করবে, নিয়ন্ত্রণ করবেন কি করে? পৌরসভা একবার চেষ্টা করেছিল, কিন্তু নেতাদের নিজেদের গোষ্ঠীকন্দলের কারণে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে চেপে দিতে চায়, এই মানসিকতা থেকে আজকে বেপরোয়া হয়ে গেছে মেদিনীপুর শহরে টোটো। আর টোটো হচ্ছে তৃণমূল নেতাদের, ওই যে বললাম না, পেট ভাত, ইনকামের জায়গা। এক একজন নেতার নামে 8টা 10টা করে টোটো আছে।
সাধারণ মানুষের সমস্যা হবে।
সাধারণ মানুষের সমস্যা নিয়ে তো তৃণমূল ভাবিত নয়, পৌরসভা ভাবিত নয়। তাদের বিষয়টা হচ্ছে কাটমানি, তোলাবাজি, সে যেভাবেই আসে আসুক, টোটোর মাধ্যমে যদি কমিশন আসে তাই আসুক, পয়সাটা রোজগার করতে হবে, পয়সাটা রোজগার করতে হবে, এটাই বিষয়। আপনি দেখেছেন তো মেদিনীপুর শহরে কিছুদিন আগে কলেজ স্কোয়ারের কলেজ কলেজ স্কুলের সামনে ফুটপাত দখলমুক্ত করা হলো। আপনি জানেন ওখানে তৃণমূল নেতারা ফুটপাতে দোকান করে রেখেছিল, অন্যকে দিয়ে চালাতো, এবং তারাই বকলমে ওখানে বিক্ষোভ দেখাচ্ছিল। আজকে টোটো সমস্যা মিটছে না, তৃণমূল নেতাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, করে খাওয়ার জায়গাটা বন্ধ হয়ে যাবে। এরা ভোট যখন আসে মেদিনীপুরের উন্নয়ন, মেদিনীপুরের মানুষের পরিষেবা বিভিন্নভাবে আপনার কথা বলে তারা ভোটটা আদায় করে, কিন্তু আসলে মানুষকে পরিষেবা দেওয়া, মানুষ যাতে রাস্তায় সুস্থভাবে হাঁটতে পারে, যাতে আঘাত না পায়, সেই বিষয়ে ভাবার সময় পৌরসভা বা তৃণমূল নেতাদের নেই।
অনেক মানুষের তো যেতে হয়, মানে 5 মিনিটের রাস্তা আধ ঘন্টা লেগে যায়।
হ্যাঁ, লেগে যাচ্ছে তো। এই পুজোর সময় দেখুন না, আমি আপনাকে কয়েকটা জায়গা বলে দিচ্ছি। গোলকুমার চক, স্কুল বাজার, ঠিক আছে, আপনি মীরবাজারের রাস্তা, বটতলার চক, এইসব রাস্তায় যেখানে আপনার যে জায়গায় যেতে 10 মিনিট লাগবে সেখানে আধ ঘন্টা 40 মিনিট লেগে যাচ্ছে। আর আমি তো দেখছি মেদিনীপুর শহরে 7 থেকে 8 হাজার টোটো চলে, ম্যাক্সিমাম টোটো ফাঁকা যায়। কোন টোটো একজন, কোনটায় দুজন বসে আছে, অথচ হু হু করে টোটো নেমে যাচ্ছে তৃণমূল নেতাদের প্রশ্রয়ে। শুধুমাত্র টোটোটা তৃণমূল নেতাদের ব্যবসা করার জায়গা হয়ে দাঁড়িয়েছে, করে খাওয়ার জায়গা হয়ে দাঁড়িয়েছে।
আপনার নাম?
অরূপ দাস, বিজেপির জেলা মুখপাত্র।